তুমি যদি আরো দুই ঘন্টা আমার সামনে খাড়ি থাও, তোমার আজকে আমি রিক্সা দিব না।
কি কইতেছেন কাকা? আপনি রিক্সা না দিলে আমি তো আমার বউ বাচ্চারা নিয়ে না খেয়ে মরবো।
তুমি যেমন আমার কারণে না খাইয়া মরতে চাও না, আমি কিন্তু তোমার কারণে না খাইয়া মরতে চাই না। সারাদিন যে ইনকামটা করো পকেটে লয়ে তো বাসা যাও গা, আমার রিক্সার জমাটা দিয়ে যাও না। এই তোমরা সবাই যদি এরকম করো তাইলে আমার বউ বাচ্চা লইয়া আমি বাঁচি কেমনে কও তো?
আপনার সব ভাড়া আমি দিয়ে দিব।
এই জ্ঞান জ্ঞান করে না তো কানে কাছে জ্ঞান জ্ঞান করে আমার মাথাটা খাইও না।
কাকা কাকা আমি আপনার পাঁচ হাজার কাকা কাকা বিশ্বাস করেন, আল্লাহর কসম কাকা, আপনার টাকা আজকে আমি দিয়ে দিব কাকা। আপনি আমার রিক্সাটা দেন, আপনি রিক্সা না দিলে তো আমি আমার বউ বাচ্চারা নিয়ে না খেয়ে মরব। বিশ্বাস করেন আপনার সব টাকা আমি দিয়ে দিব।
তিনশো পঁয়ষট্টি দিনে এই কথাটা তুমি কইছো তিনশো বার। বাবারে, তুমি যত মিষ্টি কথাই কও, তোমার মিষ্টি কথাই আজকে আমি বলতাছি না। তুমি কও একটা, করো আরেকটা, তোমার কথার কোনো ঠিক ঠিকানা নাই। পাও ছাড়ো, আমি তোমার রিক্সা দিব না।
না কাকা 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 আমি পাস পারব না, আপনার রিক্সা আমার দেওয়াই লাগবে।
না ছাড়ো,
দরকার হলে আমি আপনার পঞ্চাশ টাকা ভাড়া বাড়াই দিব।
কি জ্বালাইতে ফালাইলে না তুমি। আচ্ছা খারাপ, দেখি তোমার লাগে কি করতে পারি।
কাকা আপনার না করেন না।
ঠিক আছে, দিতে পারে, কিন্তু শর্ত আছে।